আসসালামু আলাইকুম। বাংলাদেশের সর্বপ্রথম পূর্ণাঙ্গ ডিজিটাল বই ইজি কেমিস্ট্রির পক্ষ থেকে তোমাদের সকলকে স্বাগতম জানাচ্ছি। আশা করছি তোমরা সবাই ভালো আছো এবং সুস্থ আছো। তো আমাদের এই ইজি কেমিস্ট্রি বইটি কিন্তু একজন শিক্ষার্থীর কেমিস্ট্রিতে ভালো করার জন্য একটি পূর্ণাঙ্গ সহায়ক বই। এই বইয়ের মধ্যে আমরা প্রত্যেকটি অধ্যায়ের বেসিক নিয়ে আলোচনা করতেছি। তিন রকমের সাজেশন বলো, road to mission 100, road to mission cyclone, board analysis. আমরা ক খ এর ইন্ডিভিজুয়াল তথ্য দিচ্ছি। আমরা গ ঘ 2018 সাল থেকে 2025 সাল পর্যন্ত ধারাবাহিকভাবে সেগুলো আমরা বর্ণনা করতেছি। এছাড়াও আমরা টাইপ ভিত্তিক এমসিকিউ দিচ্ছি এবং সবথেকে ইম্পর্টেন্ট জিনিস হচ্ছে প্রত্যেকটা অধ্যায়ের সাথে কিউআর কোড রয়েছে, প্রত্যেকটা ভিডিও টপিকের সাথে কিউআর কোড রয়েছে। একজন শিক্ষার্থীর কোনো একটা টপিক বুঝতে যখনই সমস্যা হবে সে কিউআর কোড স্ক্যান করলেই একজন শিক্ষক এসে তাকে ওই বিষয়টি খুব সুন্দর মতো বুঝিয়ে দিবে। তো আমরা তাহলে শুরু করতেছি আমাদের এই পর্বের সৃজনশীল প্রশ্ন, পঞ্চম অধ্যায়ের একটা সৃজনশীল প্রশ্ন আমরা সমাধান করব। তো দেখো এখান থেকে আসলে কি বলতেছে, দুইটা বিক্রিয়া আমরা দেখতে পাচ্ছি, অ্যামোনিয়াম ক্লোরাইড ক্যালসিয়াম হাইড্রোক্সাইড বিক্রিয়া করে 2 মোল এ গ্যাস, যেহেতু জি লেখা আছে এ গ্যাস, আমরা গ ঘতে দেখবো বিক্রিয়াগুলো আসলে কি হচ্ছে। ডি নামক একটি যৌগ আর তৈরি হচ্ছে পানি। আর ক্যালসিয়াম কার্বনেটের সাথে হাইড্রোক্লোরিক অ্যাসিডের বিক্রিয়ায় বি গ্যাস তৈরি হচ্ছে এবং ডি। তাহলে উভয় বিক্রিয়া থেকে আমি একটা কমন উৎপাদ পাচ্ছি, যে উৎপাদটি হচ্ছে ডি এবং আরেকটি কমন উৎপাদ সেটা হচ্ছে পানি। আর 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 পাচ্ছি আমি গ্যাস, এ গ্যাস এবং বি গ্যাস। আচ্ছা, সো আমরা গতে যখন আলোচনা করবো তখন বিক্রিয়াগুলো ভেঙে ভেঙে দেখাবো যে হ্যাঁ কেন এটা হচ্ছে, কেন এটা হচ্ছে, আমরা সেই পুরো পার্ট নিয়ে কথা বলবো। এবারে দেখো সাবান কি, তো আমরা জানি সাবান কি বলতো, সাবান হচ্ছে একটা লবণ, তাই না? তো এখানে এটাই বলতেছে যে সাবান হলো উচ্চতর ফ্যাটি অ্যাসিডের সোডিয়াম লবণ। আমরা জানি যে উচ্চতর জৈব অ্যাসিড মানে 17 কার্বন বিশিষ্ট জৈব অ্যাসিড প্লাস যদি সোডিয়াম হাইড্রোক্সাইড বিক্রিয়া করে সেখান থেকে যে লবণটা তৈরি হয় সেই লবণটাই হচ্ছে সাবান। বা উচ্চতর ফ্যাটি অ্যাসিডের পটাশিয়াম লবণ RCOOK। তো এখন সাবানের সংকেত, এটা হচ্ছে আমরা নর্মাল সাধারণ সংকেত দেখলাম, বাট যদি আমি নর্মাল আমাদের দৈনন্দিন জীবনে যে সাবানগুলো ব্যবহার করি সেটা হচ্ছে C17H35COONa, COONA, sodium stearate, বা যেভাবে আমরা এটা নামকরণ করি না কেন, এটাই হচ্ছে মূলত সাবানের সংকেত কয়ের জন্য যেটা আমাদেরকে জানতে চাচ্ছে। খ নাম্বার প্রশ্ন দেখো কি বলতেছে যে খাদ্য সংরক্ষণে ভিনেগারের ভূমিকা ব্যাখ্যা করো। আমরা জানি যে ভিনেগার দিয়ে খাবার সংরক্ষণ করা যায়, সো খাবার সংরক্ষণে ভিনেগারের ভূমিকাটা কি সেটা আসলে আমাকে ব্যাখ্যা করতে বলতেছে। তো আমরা এটা কিভাবে ব্যাখ্যা করলাম দেখো, তো এটা গেল আমাদের ক নাম্বার প্রশ্ন আর এটা হচ্ছে আমাদের খ নাম্বার প্রশ্ন। তো ভিনেগার মানে কি বলতো, ভিনেগার মানে হচ্ছে ইথানোয়িক অ্যাসিড, ভিনেগার মানে হচ্ছে ইথানোয়িক অ্যাসিড। তাহলে ইথানোয়িক অ্যাসিড নিলাম, ইথানোয়িক অ্যাসিডকে যখন তাপ দিয়ে ভাঙবো তখন কি পাচ্ছি আমরা, হাইড্রোজেন আয়ন এবং ইথানয়েড আয়ন, হাইড্রোজেন আয়ন এবং ইথানয়েড আয়ন। তো এই যে হাইড্রোজেন আয়নটা আমরা পাচ্ছি, সেই হাইড্রোজেন আয়নটা যখন জীবাণুর সংস্পর্শে চলে আসবে তখন সেখান থেকে জীবাণুরা সার্ভাইভ করতে পারবে না, অর্থাৎ হাইড্রোজেন আয়নের ঘনমাত্রার একটা ঝাঁঝালো অবস্থা তৈরি করার সক্ষমতা আছে, যে অবস্থার মধ্যে জীবাণুরা সার্ভাইভ করতে পারে না। তো এই জন্য লেখা হলো যে হাইড্রোজেন আয়ন প্লাস জীবাণু is equals to মৃত জীবাণু। তো আমাদের ক্ষয়ের অ্যান্সারটিও এভাবে আমরা কমপ্লিট করে ফেলতে পারলাম। যাচ্ছি আমরা গয়ের প্রশ্নে। দেখো গয়ের প্রশ্নে কি বলেছে যে উদ্দীপকের ডি যৌগটির বন্ধন গঠন প্রক্রিয়া ব্যাখ্যা করো। এখন তুমি সেই ডি যৌগটা চাইলে প্রথম বিক্রিয়া থেকেও আইডেন্টিফাই করতে পারো, দ্বিতীয় বিক্রিয়া থেকেও আইডেন্টিফাই করতে পারো। যে কোনো একটা বিক্রিয়া থেকে ফার্স্টে আমাকে ডি যৌগটা কি হবে সেটা বের করতে হবে, অ্যান্ড then বিক্রিয়া থেকে আমাদেরকে বাকি কাজগুলো কমপ্লিট করে ফেলতে হবে। তো যাচ্ছি আমরা গয়ের প্রশ্নে। দেখো গয়ের প্রশ্নে কি বলেছে। তো ফার্স্টে আমি তোমাদেরকে খুব সুন্দরভাবে বিক্রিয়াটা বুঝিয়ে দিব যে বিক্রিয়াটা আসলে কিভাবে হচ্ছে। ফার্স্টে দেখো আমরা অ্যামোনিয়াম ক্লোরাইডকে এখানে দেখতে পাচ্ছি। সো অ্যামোনিয়াম ক্লোরাইডকে তোমরা দুইটা ভাগে ভাগ করো, এভাবে আমরা দুইটা ভাগে ভাগ করি। দেখো Cl হচ্ছে কি মাইনাস ক্লোরাইড আয়ন, আর অ্যামোনিয়াম আয়ন হচ্ছে এখানে প্লাস NH4 plus ammonium ion. আচ্ছা, আর ক্যালসিয়াম হাইড্রোক্সাইডকে দুই ভাগে ভাগ করলে আমরা কি পাচ্ছি এখান থেকে? আমরা এখান থেকে পাচ্ছি ক্যালসিয়াম Ca, calcium 2+ আর হাইড্রোক্সিল মূলক OH মূলক মাইনাস। তাহলে ফার্স্টে আমরা বিক্রিয়াটা এভাবে কমপ্লিট করলাম। কমপ্লিট করে আমরা পজিটিভ নেগেটিভ দুইটা অংশে ভাগ করলাম। এবার এই যে অ্যামোনিয়াম আয়ন পেয়েছো সেই অ্যামোনিয়াম আয়নকে আবার দুইটা অংশে ভাগ করো। দুইটা অংশে ভাগ করলে কি হচ্ছে, এখান থেকে পাচ্ছি আমরা অ্যামোনিয়া NH3 ammonia, আর পাচ্ছি কি আমরা, আর পাচ্ছি আমরা হাইড্রোজেন আয়ন, অ্যামোনিয়া আর পাচ্ছি আমরা হাইড্রোজেন আয়ন। তাহলে আমরা ফার্দার একটা ডিভাইড প্রসেস এখানে দেখলাম। তো নেক্সট কাজ কি? নেক্সট কাজ হচ্ছে এই পজিটিভের সাথে নেগেটিভ মিলিয়ে দেওয়া, অর্থাৎ ক্যালসিয়াম যাবে ক্লোরিনের সাথে, তাই না? ক্যালসিয়াম ক্লোরিনের সাথে বিক্রিয়া করে উৎপন্ন করবে ক্যালসিয়াম ক্লোরাইড ডি যৌগ, ক্যালসিয়াম ক্লোরাইড ডি যৌগ। তাহলে আমার কাঙ্ক্ষিত যাকে দরকার ছিল তাকে আমরা পেয়ে গিয়েছি, সে কে? সে হচ্ছে ক্যালসিয়াম ক্লোরাইড। আচ্ছা, আর কি হচ্ছে? আর এই যে অ্যামোনিয়া, দেখো এই যে আমরা অ্যামোনিয়া একটা গ্যাসের একটা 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 গ্যাস পাওয়ার কথা ছিল, সেই গ্যাস হচ্ছে আমাদের অ্যামোনিয়া গ্যাস। আর এই হাইড্রোক্সিল আয়ন আর এই হাইড্রোজেন আয়ন বিক্রিয়া করে তৈরি হচ্ছে H2O বা পানি। এবারে যেহেতু তুমি 2 মোল নিয়ে কাজ করতেছো, তার মানে তোমার এখানে ক্লোরিন দুইটা, তোমার এখানে ক্লোরিন এখানেও দুইটা, তার মানে ক্লোরিন তোমার উভয় পাশে ব্যালেন্স হয়ে গেল। অ্যামোনিয়াম আয়ন, তাহলে আমরা এখানে কয়টা পাচ্ছি? দুইটা অ্যামোনিয়াম আয়ন পাচ্ছি, এখানেও দুইটা অ্যামোনিয়া গ্যাস পাচ্ছি, এখানে দুইটা আমরা হাইড্রোজেন আয়ন পাচ্ছি। সো দুইটা হাইড্রোজেন আয়ন আর এখানে আছে দুইটা হাইড্রোক্সিল আয়ন, যেহেতু OH এর পাশে 2, দুইটা হাইড্রোক্সিল আয়ন মিলে কয় অণু পানি তৈরি হচ্ছে? 2 অণু পানি তৈরি হচ্ছে। তাহলে ফার্স্টে আমরা বিক্রিয়াটা খুব সুন্দর মতো বোঝার চেষ্টা করলাম। এবারে চলো, তাহলে আমার মূল ফোকাস হচ্ছে ডি যৌগ বা ক্যালসিয়াম ক্লোরাইডকে কেন্দ্র করে। তো ফার্স্টে আমি যাই ইলেকট্রন বিন্যাস। তো ক্যালসিয়ামের ইলেকট্রন বিন্যাস দেখো কি হচ্ছে, 1s2। ক্যালসিয়ামের ইলেকট্রন বিন্যাসে আমরা কি দেখতে পাচ্ছি যে 1s2 2s2 2p6 3s2 3p6 4s2, অর্থাৎ নিকটবর্তী নিষ্ক্রিয় গ্যাস যে আর্গন, সেই আর্গন থেকে ক্যালসিয়ামের কয়টি ইলেকট্রন বেশি আছে? আর্গন থেকে ক্যালসিয়ামের দুইটি ইলেকট্রন বেশি আছে। তো ক্যালসিয়াম যদি সে দুইটি ইলেকট্রন ত্যাগ করতে পারে তাহলে সে আর্গনের মতো একটা কাঠামো বিন্যাস অর্জন করতে পারবে, আর্গনের মতো একটা কাঠামো বিন্যাস সে অর্জন করতে পারবে। ক্লোরিনের ইলেকট্রন বিন্যাস দেখো 1s2 2s2 2p6 3s2 3p5। ক্লোরিনের ইলেকট্রন বিন্যাসে আমরা কি 3p5 দেখতে পাচ্ছি। তার মানে ক্লোরিন আর্গন থেকে একটা ইলেকট্রন ঘাটতি, ক্লোরিনের আর্গন থেকে একটা ইলেকট্রন কম রয়েছে। তো এবার প্রশ্ন হচ্ছে, তো ক্যালসিয়াম যদি দুইটি ইলেকট্রন ক্লোরিনকে দিয়ে দেয় তাতে তো ক্লোরিনের লাভ হচ্ছে না, কারণ সে তো তাহলে 19 হয়ে যাবে, 17 থেকে 19 হয়ে যাবে। তো এই জন্য আমরা দুইটা ক্লোরিন নিব, ক্যালসিয়াম দুজনকে ইলেকট্রন দিবে একটা একটা করে, কারণ ক্যালসিয়ামের তো আর একটা ইলেকট্রন ত্যাগ করলে সে আর্গনের কাছে পৌঁছাতে পারবে না। এই জন্য ক্যালসিয়াম ঠিকই দুইটি ইলেকট্রন ত্যাগ করবে, বাট ক্লোরিন আসবে দুইটা এবং প্রত্যেকে একটা একটা করে ইলেকট্রন গ্রহণ করে তিনটা পরমাণুই, দুইটা ক্লোরিন এবং একটা ক্যালসিয়াম, সবাই আর্গনের মতো কাঠামো বিন্যাস অর্জন করবে। তো সেই জিনিসটাই দেখো এখানে দেখানো হচ্ছে যে ক্যালসিয়াম মৌলের সর্বশেষ কক্ষপথ ইলেকট্রন হচ্ছে দুইটা, আমি এখানে একবারেই করে নিচ্ছি দুইটা ক্লোরিন। অর্থাৎ তাহলে তুমি চিন্তা করো যে এই যে ইলেকট্রনটা আছে, এই ইলেকট্রনটা যাবে এই একটা ক্লোরিনের কাছে, এবার এবং আর অ্যানাদার যে ক্লোরিন সে তার কাছে চলে যাবে এইটা, এটা আর একটা যে ক্লোরিন আসবে তার কাছে চলে যাবে। ফলে ক্যালসিয়াম অষ্টক পূর্ণ করতে পারলো ইলেকট্রন ত্যাগের মাধ্যমে, আর দুইটা ক্লোরিন তারাও তাদের অষ্টককে এখানে পূর্ণ করতে পারলো সর্বশেষ কক্ষপথে আটটা আটটা করে। সামনে আমি 2 দিয়ে দিয়েছি, যেহেতু একই রকম চেহারা হবে, সামনে আমি 2 দিয়ে দিয়েছি। আর সবাই যেহেতু একটা করে ইলেকট্রন গ্রহণ করতেছে সেজন্য উপরে কি হচ্ছে মাইনাস, উপরে কি হচ্ছে মাইনাস। তাহলে ক্যালসিয়াম হয়ে গেল 2+ আর ক্লোরিন হয়ে গেল মাইনাস। তাহলে এভাবে ক্যালসিয়াম এবং ক্লোরিন পরস্পর পরস্পরকে কি করবে বলতো, আকর্ষণ করবে। আকর্ষণ করে কি গঠন করবে, CaCl2 বা ক্যালসিয়াম ক্লোরাইড অণু গঠন করবে। সো আমি তোমাদেরকে যে ব্যাখ্যাগুলো মুখে মুখে বললাম যে ক্যালসিয়াম ইলেকট্রন দুইটা ত্যাগ করতেছে আর্গনের কাঠামো পাওয়ার জন্য, ক্লোরিন ইলেকট্রন গ্রহণ করতেছে আর্গনের কাঠামো পাওয়ার জন্য, ইলেকট্রন ত্যাগ হয়ে ক্যাটায়ন সৃষ্টি হবে, ক্যালসিয়াম ক্যাটায়ন সৃষ্টি করবে, ক্লোরিন ইলেকট্রন গ্রহণ করে অ্যানায়ন সৃষ্টি করবে। তো ত্যাগ এবং গ্রহণের মাধ্যমে তারা মূলত কি গঠন করবে, ক্যালসিয়াম ক্লোরাইড অণু গঠন করবে। সো গতে আমাকে এই বিক্রিয়া ডায়াগ্রাম এবং লাস্টে একটা শর্ট সামারি আকারে ব্যাখ্যা যদি লিখে দেই, গয়ের অ্যান্সারটিও অ্যাপ্রোপ্রিয়েট হয়ে যাচ্ছে। ওকে, তো যাচ্ছি আমরা ঘয়ের প্রশ্নে। দেখো তো ঘয়ের প্রশ্নে আমাদেরকে কি বলেছে, তো দেখো ঘ নাম্বার প্রশ্নে বলতেছে যে এ ও বি যৌগের মিশ্রণ থেকে রাসায়নিক সার উৎপাদন সম্ভব, বিশ্লেষণ করো। তো আমাকে ফার্স্টে এ এবং বি কে সেটা বের করতে হবে। আমরা গয়ের প্রশ্ন থেকে এ এর পরিচয় পেয়েছি, এ হচ্ছে অ্যামোনিয়া গ্যাস, 2 অণু অ্যামোনিয়া গ্যাস। এখন আমাদেরকে 2 নং বিক্রিয়া কমপ্লিট করে বি যৌগটা চিনতে হবে এবং এ এবং বি কে মিশিয়ে একটি রাসায়নিক সার তৈরি করে আদৌ যায় কিনা সেটা আসলে আমাদেরকে দেখতে হবে। তো চলো আমরা এখন এটার ঘয়ের প্রশ্নে যাচ্ছি। তো ফার্স্টে আমরা আসলে বিক্রিয়াটা দেখার চেষ্টা করব। দেখো তাহলে আমরা এ জগতে অলরেডি গতে সলভ করেছি, এবার বি যৌগটা মানে 2 নং বিক্রিয়াটা আসলে কিভাবে সমাধান করা যায় এটা এখন আমি তোমাদেরকে করে দেখাচ্ছি। তো ফার্স্টে আমরা ক্যালসিয়াম কার্বনেটকে দুইটি অংশে ভাগ করব। ক্যালসিয়াম কার্বনেটকে ফার্স্টে আমরা দুইটি অংশে ভাগ করব। এখানে ক্যালসিয়াম হচ্ছে 2+ আর কার্বনেট মূলক CO3 এটা হচ্ছে 2-। তাহলে ক্যালসিয়াম কার্বনেটকে দুইটি অংশে ভাগ করলাম। HCl কে আমরা দুইটি অংশে ভাগ করতে পারি, একটা হচ্ছে হাইড্রোজেন প্লাস আর একটা হচ্ছে ক্লোরিন মাইনাস। এখন কার্বনেট মূলককে ভাঙলে আবার কি পাওয়া যায়, পাওয়া যায় কি কার্বন ডাইঅক্সাইড আর কি অক্সিজেন আয়ন বা অক্সাইড আয়ন। তাহলে আমরা এরকমভাবে ভাগ করার চেষ্টা করব। এবারে আমাদের বিক্রিয়া করার কিছু রুলস রয়েছে, একটা পজিটিভ যাবে আর একটা নেগেটিভের সাথে। সো দেখো এই ক্যালসিয়াম যাবে কার সাথে? এই ক্যালসিয়াম যাবে এই ক্লোরিনের সাথে। তাহলে উৎপন্ন কি হবে? উৎপন্ন হচ্ছে আমাদের ক্যালসিয়াম ক্লোরাইড ডি যৌগ, ক্যালসিয়াম ক্লোরাইড ডি যৌগ। আর এই যে কার্বন ডাইঅক্সাইড গ্যাস পাচ্ছ, সেই কার্বন ডাইঅক্সাইড গ্যাসই হচ্ছে তোমার বি যৌগ, যেটার পাশে জি লেখা ছিল। আর এই হাইড্রোজেন আর অক্সিজেন আয়ন মিলে তৈরি হবে পানি। এখন প্রশ্ন হতে পারে স্যার একটা হাইড্রোজেন আর একটা অক্সিজেন মিলে তো কখনো পানি হয় না, বাট আমরা যখন বিক্রিয়া ব্যালেন্স করবো তখন তো আমাকে দুইটা হাইড্রোজেন নেওয়াই লাগবে। আমিও জানি যে একটা হাইড্রোজেন মিলে পানি হয় না, দুইটা হাইড্রোজেন লাগে। তাহলে বিক্রিয়া ব্যালেন্সের সময় অবশ্যই 2 দিতে হবে না, কারণ ক্লোরিন তো এখানে দুইটা ক্লোরিন, আর এখানে যদি আমি সিএল এর সামনে HCl এর সামনে 2 না দিই তাহলে তো ক্লোরিন হচ্ছে একটা। তাহলে ক্লোরিনকে ব্যালেন্স করতে হলে যেহেতু 2 দিব, সেহেতু এখান থেকে পানি তৈরি হয়ে যাবে। ফাইন, তাহলে তোমরা আশা করি দুইটা বিক্রিয়াই আমি তোমাদেরকে ভেঙে ভেঙে দেখালাম, তোমরা এটা প্রপারলি বুঝতে পেরেছো। তাহলে এখন কি দাঁড়ালো? আমাদের এ গ্যাস হচ্ছে অ্যামোনিয়া গ্যাস আর বি গ্যাস হচ্ছে কার্বন ডাইঅক্সাইড গ্যাস। এখন এই অ্যামোনিয়া গ্যাস এবং কার্বন ডাইঅক্সাইড গ্যাস থেকে কি আদৌ কোনো সার তৈরি করা যায়? অ্যান্সার হচ্ছে ইয়েস স্যার, অবশ্যই সার তৈরি করা যায়। তো আমরা বিক্রিয়াটা একটু দেখবো। দেখো কার্বন ডাইঅক্সাইড এবং অ্যামোনিয়া বিক্রিয়া করে অ্যামোনিয়াম কার্বামেট, এই যে অ্যামোনিয়াম আর এই টোটালটাকে বলা হয় কার্বামেট, অ্যামোনিয়াম কার্বামেট। বিক্রিয়াটা কিভাবে তৈরি হচ্ছে? বিক্রিয়াটা খুব সহজে তৈরি হচ্ছে। তোমার কাছে দুই অণু অ্যামোনিয়া আছে, এই দুই অণু অ্যামোনিয়াকে তুমি দুইটা অংশে ভাগ করো। এক অণু অ্যামোনিয়াকে তুমি দাও নাইট্রোজেন আর দাও দুইটা হাইড্রোজেন, খেয়াল করো। তাহলে অন্য অণুর কাছে কিন্তু হাইড্রোজেন নর্মালি যদি আমি সমান ভাগে ভাগ করতাম তাহলে এটা কি হতো NH3, এটা কি হতো NH3। তাহলে ও যেহেতু একটা হাইড্রোজেন কম নিছে তাহলে ও অবশ্যই একটা হাইড্রোজেন বেশি নিবে। তাহলে ফার্স্টে দেখো NH2, এই হচ্ছে আমার NH2, এই কার্বন ডাইঅক্সাইডকে লেখা যায় COO, মানে দুইটা অক্সিজেনকে আমরা আলাদা আলাদা করে দিলাম, আর এটা হচ্ছে আমার NH4। তাহলে NH2 COO NH4। আচ্ছা, এটাকে বলা হয় অ্যামোনিয়াম কার্বামেট, অ্যামোনিয়াম কার্বামেট। এবারে সেই অ্যামোনিয়াম কার্বামেটকে নাও, নিয়ে আমাদের মূল ফোকাস হচ্ছে এইখান থেকে এক অণু পানি তৈরি করা। সো লাস্ট যে চারটা হাইড্রোজেন সেখান থেকে তুমি দুইটা হাইড্রোজেনকে আলাদা করো আর এখান থেকে একটা অক্সিজেনকে আলাদা করো, এদের মিলে মানে হাইড্রোজেন আর অক্সিজেন মিলে কি তৈরি হয়ে গেল? এই তৈরি হয়ে গেল পানি। তাহলে বাকি থাকতেছে কি কি আমার? আমার বাকি থাকতেছে NH2, NH2, এই হচ্ছে CO, এই হচ্ছে CO, আর এখানে আছে NH4। তাহলে দুইটা হাইড্রোজেন তো নিয়ে নিছি, তাহলে এখানে আছে NH2, তাহলে NH2 CO NH2, এইটা হচ্ছে আমাদের ইউরিয়া সারের সংকেত। তাহলে আমাদের এ গ্যাস এবং বি গ্যাস অর্থাৎ কার্বন ডাইঅক্সাইড গ্যাস এবং অ্যামোনিয়া গ্যাসের সমন্বয় করে আমরা একটি রাসায়নিক সার তৈরি করতে পারলাম, যার নাম হচ্ছে ইউরিয়া সার। আমাদেরকে ঘতে মূলত এই জিনিসটি এখানে বলতে বলছে যে এ ও বি যৌগের মিশ্রণ থেকে রাসায়নিক সার উৎপাদন করা সম্ভব কিনা ব্যাখ্যা করো। সো জাস্ট আমি এইখানে এই বিষয়টাই আমি এখানে উল্লেখ করলাম। ওকে, তো আমি তোমাদেরকে সর্বোপরি এই কথাটাই বলবো যে আমাদের ইজি কেমিস্ট্রি বইটি কিন্তু আমরা ঠিক এভাবেই তোমাদেরকে যেরকম বিক্রিয়া ভেঙে ভেঙে দেখালাম, আমরা আমাদের ফুল বইটিতেই এভাবে সমস্ত কিছু বিক্রিয়া বলো, ব্যাখ্যা বলো, খুব সুন্দর সাবলীলভাবে আমরা উপস্থাপন করেছি, যাতে করে একজন শিক্ষার্থীর কাছে প্রত্যেকটা বিষয় স্পষ্ট এবং ক্লিয়ার মনে হয়। রসায়নে ভালো করতে হলে তাই তোমরা এই বইটি সংগ্রহ করো। এই বইটি সংগ্রহ করে এই বইটির যখনই কোনো একটা পার্ট বুঝতে সমস্যা হবে, কিউআর কোড স্ক্যান করলেই একজন শিক্ষক, আমি হই বা আরেকজন শিক্ষক হোক না কেন, সে এসে তোমাকে এই বিষয়টি খুব সুন্দর মতো বুঝিয়ে দিবে। তাই আমি আশা করব তোমরা এই বইটি সংগ্রহ করবে, এই বইটির পাশে থাকবে, এই বইটি পড়ে তোমরা রসায়নে ভালো করবে। তো আবার নতুন কোনো পর্বে তোমাদের সাথে দেখা হবে। সবাই ততক্ষণ ভালো থাকো, সুস্থ থাকো। আল্লাহ হাফেজ।